খ্রিস্টে তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলে ভালো আছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। যাহারা নতুন এসেছেন অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সর্বশক্তিমান আর জীবন্ত পিতা ঈশ্বরের দয়াতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আরোগ্য আছেন। আমি পবিত্র পিতা পরমেশ্বরকে ধন্যবাদ করি আর তাহার গৌরব করি যে আরেকটি বার প্রভু আপনাদের সামনে আমাকে আসতে সাহায্য করেছেন। তো অনেক দিন আমি এইভাবে ভিডিওয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে প্রভুর কাজে, বিভিন্ন সেবা কাজে আমি ব্যস্ত আছি। এই কারণে ভিডিও ঠিকঠাক এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আমি আপলোড করতে পারিনি। তো খ্রিস্টে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বরকে ধন্যবাদ করি, মহান পবিত্র পিতা পরমেশ্বরের গৌরব করি আজকের এই সুন্দর দিনের জন্য আমার প্রিয় ভাই বন্ধু, কারণ তাহার দয়াতে আর তাহার অনুগ্রহতে আমার প্রিয় ভাই বন্ধু আমরা সেই আজকের এই দিনটিকে আমরা দেখতে পেয়েছি। সেই ঈশ্বরকে আপনি ধন্যবাদ দেন আমার প্রিয় ভাই বন্ধু, আপনি তার প্রশংসা করেন আমার প্রিয় ভাই বন্ধু। কত মানুষ হয়তো রাত্রেবেলায় ঘুমিয়েছিল কিন্তু আর সেই সকালে ওঠেনি, সেই দিনটা তারা দেখতে পায়নি। কিন্তু আপনি আমি যদি জীবিত আছি, আমরা যদি বেঁচে আছি, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া দরকার। যদি আজকের এই দিনটা আমরা দেখতে পেয়েছি, সেই জন্য মহান ঈশ্বরের গৌরব করা দরকার আমার প্রিয় ভাই বন্ধু, তাকে ধন্যবাদ দেওয়া দরকার আছে। কারণ জানবেন, আপনার আর আমার ঈশ্বর তিনি দয়াময়, তিনি করুণাময়, তিনি ধন্যবাদ, মহিমা আর প্রশংসা পাওয়ার ঈশ্বর আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য সেই জীবন্ত ঈশ্বরকে আপনি ধন্যবাদ করেন, আপনি তাহার প্রশংসা করেন। আসেন আজকের এই সুন্দর দিনের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব আর ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেব, প্রভুকে ধন্যবাদ দেবো যে প্রভু আরেকটি সুন্দর দিন আমাদের সবার জীবনে দিয়েছেন আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য আসেন সেই জীবন্ত ঈশ্বরে আমরা গৌরব করি, পবিত্র পিতা পরমেশ্বরে আমরা গৌরব করি আর তার কাছে আমরা প্রার্থনা করি, কারণ তিনি বলেছেন, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজো তোমরা পাবে, দরজায় আঘাত করো তোমাদের জন্য দরজা খোলা হবে। তো আসেন আমার প্রিয় ভাই বন্ধু, সেই জীবন্ত ঈশ্বরের কাছে আমরা চাই এবং প্রার্থনা করি। আসেন আমরা সবাই চোখ বন্ধ করি আর জীবন্ত পিতার কাছে আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পরমেশ্বর পিতা, করুণাময় প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি আজকের এই সুন্দর দিনের জন্য। পরমেশ্বর পিতা, আরেকটি সুন্দর দিন তুমি আমাদের জীবনে দিয়েছো প্রভু। তোমার ইচ্ছা, তোমার দয়ার কারণে প্রভু আজকের এই দিন আমরা দেখতে পেয়েছি। সর্বশক্তিমান ঈশ্বর, সনাতনকালে পবিত্র পিতা পরমেশ্বর, তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমারই গৌরব করি। মহান পরমেশ্বর পিতা, করুণাময় প্রভু যিশু, তুমি আদি, তুমি অন্ত, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি প্রথম, তুমি শেষ, তুমি একমাত্র জীবন্ত ঈশ্বর প্রভু। তুমি আমাদের সকলের প্রার্থনা শোনার ঈশ্বর। মহান প্রভু যিশু, হে দয়াময় ঈশ্বর, আমি প্রার্থনা করছি পরমেশ্বর, হে দয়াময় ঈশ্বর, এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যে সকল ভাই বোনেরা পরমেশ্বর পিতা প্রভু এই ভিডিওটি এই সময় দেখছে, সকলকে তুমি নাম নাম ধরে আশীর্বাদ করো। তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত তুমি সবার উপরে রাখো। পবিত্র পিতা, আমি তোমার কাছে প্রার্থনা করছি, আজ সারাদিন তাদের জীবনের ভার তুমি নাও প্রভু যিশু, এক স্বর্গের সুরক্ষা তুমি দিয়ে রাখো। সমস্ত বিপদ আপদের হাত থেকে তাহাদের সকলকে তুমি রক্ষা করো। পিতা, আমি তোমার কাছে প্রার্থনা করছি পরমেশ্বর পিতা, হালেলুয়া। পিতা, আমি প্রার্থনা করছি আজ সারাদিন তারা যেখানেই যাবে প্রভু, রাস্তাঘাটে সমস্ত বিপদ আপদের হাত থেকে তাহাদের সকলকে তুমি রক্ষা করো। পবিত্র আত্মা তুমি সাহায্য করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করি। সমস্ত রোগ ব্যাধি সমস্যা, অন্ধকার শক্তির বাধা বিঘ্ন, শয়তানের কাজ প্রভু যীশু খ্রিস্টের নামে ধ্বংস হোক, প্রভু যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি পরমেশ্বর পিতা। আমি প্রার্থনা করছি যে সকল ভাই বোনেরা পরমেশ্বর পিতা, যে সকল মায়েরা পরমেশ্বর পিতা, হালেলুয়া, এই সময় ভিডিওটি দেখছে পরমেশ্বর, তারা যে কোনো টেনশনের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, নিরাশার মধ্যে আছে, হতাশার মধ্যে আছে, আমি প্রার্থনা করছি মহান প্রভু যিশু তোমার নামে সমস্ত টেনশন, শয়তানের কাজ যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। প্রভু, তোমার আশীর্বাদ তাদের জীবনে নেমে আসুক বলে প্রার্থনা করছি। তোমার দয়া তাদের জীবনে নেমে আসুক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ করছি পরমেশ্বর। তাদের লাইফ থেকে সমস্ত রকম গন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের কাজ, জাদুটোনা, তন্ত্রমন্ত্র শক্তির কাজ, গণ্ডগোল, ঝামেলা, অশান্তির কাজ প্রভু যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। Out in the name of Jesus, out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি প্রভু। তোমার দয়া প্রভু যিশু, তোমার অনুগ্রহ তাদের জীবনে নেমে আসুক। সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সাহায্য করো। পবিত্র আত্মা, তুমি দয়া করো প্রভু যিশু। আমি প্রার্থনা করছি পিতা পরমেশ্বর, এই সময় যারা নিরাশার মধ্যে আছে প্রভু, টেনশনের মধ্যে আছে প্রভু, দুঃখের মধ্যে আছে পিতা পরমেশ্বর, তাদের জীবনে তোমার শান্তি নেমে আসুক। সমস্ত দুঃখ, কষ্ট, নিরাশা, হতাশা, টেনশন প্রভু যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি, দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি, আমি আশীর্বাদ করছি, আমি আশীর্বাদ করছি প্রভু। তোমার গ্রেস নেমে আসুক, তোমার আগুন নেমে আসুক বলে প্রার্থনা করছি। পবিত্র আত্মা, তোমার শক্তি নেমে আসুক বলে প্রার্থনা করছি। সকলকে তুমি নাম নাম ধরে আশীর্বাদ করো, তাহাদের সঙ্গে থাকো, তাহাদের সাথে থাকো প্রভু পরমেশ্বর পিতা। মহান ঈশ্বর, তোমার স্বর্গদূত দিয়ে ঘিরে রাখো। সমস্ত বিপদ আপদের হাত থেকে মহান ঈশ্বর তুমি রক্ষা করো। প্রতিটি ভাই বোনদেরকে তুমি আশীর্বাদ করো। যারা এই ভিডিওটি দেখছে সকলকে তুমি আশীর্বাদ করো। পবিত্র আত্মা সবার জীবনে অদ্ভুত কাজ করো পরমেশ্বর পিতা। মহান ঈশ্বর, আমি প্রার্থনা করছি তোমার দয়ার হাত, আশীর্বাদের হাত তুমি রাখো। আমার এই প্রার্থনা শুনেছো, ধন্যবাদ করি। আদর, গৌরব, সম্মান তোমায় দিই। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen. তো খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনি বলেন আমেন। আর আপনি বিশ্বাস করেন ঈশ্বর আপনার জীবনে তিনি অদ্ভুত কাজ করবেন। তিনি আপনার আমার প্রার্থনা শুনে অবশ্যই তিনি উত্তর দেবে। আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কাজ করবে। তো আপনারা সবাই প্রত্যেকে ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভিডিওর দ্বারা আপনারা আশীর্বাদ পেয়ে থাকেন, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনারা আপনাদের আত্মীয় প্রিয়জনের কাছে, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন। তো সবাইকে জয় যিশু, সবাই ভালো থাকবেন। আমেন। Praise the Lord.